আইয়ক, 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 আইয়ক। ওপ, ওপ, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ওস্তাদ, এবার লুকিং গ্লাসে দেখছেন নি? খুব 100 100 হয়েছে টাইলটা। ওস্তাদের নামটা কি?
নাসির উদ্দিন।
নাসির উদ্দিন স্যারের আজ কোয়া ভিডিও চলের, একা একা পার্কিংয়ে ছাড়ে দিয়েছি, খুব একদম 4 ইঞ্চি বাকি আছে মাত্র। কয় ইঞ্চি? দেখছেন নি? 4 ইঞ্চি গ্যাপে মাশাআল্লাহ করে ঢুকছেন, খুব সুন্দর হয়েছে। যান আরেকবার আইয়েন, সেম ভাবে আরেকটা খেলা দেয় দিন, এরপরে শিমন বাইরে চাবো আর এডি সেম সোজা একবারে ঢুকে যাবেন। এই গলির ভিতর দিয়ে একদম গাড়ির ছোট্ট একটা মা, এই গলির ভিতর দিয়ে মূলত গাড়িটা ব্যাকে সোজা সোজা আসতে পারে কিনা, এরপরে দিব এল পার্কিং, দেখা যাক। আর এই চাকার মাপটা মূলত আমি দেখব, এই চাকার মাপে যেভাবে সে গেছে সেভাবে সে পরিপূর্ণভাবে সোজা আসতেছে কিনা, এটা মূলত আমরা দেখব, আমাদের মূলত দেখার বিষয়। তাইলে বুঝবো যে তার হাতটা সোজা আছে। এই যে সোজা আসতেছে, সোজা আসতেছে, মাশাআল্লাহ করি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম বরাবর আসেন, আগে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওকে, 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 ও সোজা, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওপ, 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 আর যাবে না। 100 100 মাশাআল্লাহ করে। শিবন ভাই খেয়াল করছেন? আচ্ছা শুনেন নাসির ভাই, আমি মূলত কি ফলো করছি কেন জানেন? যেই চাকার মাপে আপনি গেছেন সেই চাকার মাপে মাপে আপনি আবার looking glass follow করে আসতে হইব। কিন্তু যখন মোটামুটি কিছুক্ষণ আসবেন তখন আপনি দুইটা বাঁশের গ্যাপটা আপনি ঠিক রাখতে হইব। কথা বুঝছেন? এই খুঁটিগুলো আপনি যদি ফলো না করেন লুকিং গ্লাসে তাহলে কিন্তু লাগিয়ে যাবো গাড়িতে। এই যে উপরে দেখছেন, উপরে গ্যাপটা দড়ি, নিচে গ্যাপ, মোটামুটি এই গ্যাপে আপনি গাড়ি নিয়ে ঢুকে যেতে হইব। সিট বেল্ট বাঁধেন। নাসির ভাই আপনি সামনে বসেন, ওনাকে দিক নির্দেশনা আপনি দিবেন। সাই আপনি এতক্ষণ করছেন, আপনি খুবই ভালো করছেন, আমি দেখছি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের শিপন ভাই, দাগন মিয়া শিপন ভাই দেখা দিব এই গাড়ির এই যে চাকার মাপে মাপে যাবে, আবার সেম চাকার মাপে মাপে এখানে এসে ঢুকবে। চাকার মাপ দেখছেন? হ্যাঁ যান, বিসমিল্লাহ, আস্তে আস্তে, তাড়াহুড়া না, তাড়াহুড়া না। এই চাকার মাপে যাওয়া এবং সেম চাকার মাপে ব্যাকে আসা, এটা খুবই গুরুত্বপূর্ণ গাড়ি চালানোর জন্য। যদি আঁকা বাঁকা যায় পার্কিংয়ে সে ঢুকতে পারবে না। এই যে গ্যাপটা, বাঁশের গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতরে সে ভুলেও ঢুকতে পারবে না। সোজা তার গাড়ির পার্কিং যদি এমন একটা জিনিস, পার্কিংয়ে যদি আপনি কাইট ভুল করেন তাহলে কিন্তু পার্কিংয়ে ঢুকতে পারবেন না। এমন পার্কিংয়ে তেমন বেশি স্পিডও দেওয়া যাবে না, সিম্পল স্পিডে হালকাভাবে পিঁপড়ার মতো হেঁটে হেঁটে পার্কিংয়ে ঢুকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আমাদের শিপন ভাই কিভাবে গাড়িটা নিয়ে এবার ব্যাকে আসে। আরেকজন শিপন ভাইকে দেখা যাক। আস্তে আস্তে স্পিড কিন্তু বাড়ে যাচ্ছে। আমি আবারও এই যে বাঁশের গ্যাপ যেটা দেখছেন দুই পাশে লাঠি, এটার এই গ্যাপে সে ঢুকবে।
এই যে দেখেন, প্রথম সে পাইতেছে না, কারণ সে লাইন থেকে আউট হয়ে গেছে। প্রথমে কিন্তু সে পাইতেছে না, তার লাইন আউট হয়ে গেছে। এই দেখেন, তার লাইন পুরোটাই আউট হয়ে গেছে। এখন তার পার্কিং তেমন ভালো হবে না। আপনার লাইনটা আউট হয়ে গেছেন তো, এই জন্য আপনি এই যে গ্যাপে ঢুকতে পারেন নি। দেখেন, আপনি আবার যান, এই দেখেন, এই আপনি চাকা আউট করে ফেলছেন, যান সোজা, আর আবার আবার চলে জায়গা চলে যান।